Hello buddies, what is up? Was beautiful, I was handsome, I love you. দেখা বলতেছি এমসি
বাবা তোমার খাতা নিয়ে গেছে।
কিন্তু খবর আছে এমসি।
মিস পিছন দিয়ে অনেক ডিস্টার্ব করতেছে কিন্তু।
Ma'am, ma'am, sorry ma'am, আর করবো না।
দাও।
এমসির বাচ্চা তোরা আমি খাইছি।
Buddies, what is up? তুই এক্সামে দেখাত নাই কেন? এক্সামে দেখাত থেকে ম্যাডাম
এই মামা, কি আপনি আপনার অবস্থা কি লেগা?
ক্রিকেট লাগাতে গেছে গো।
কারা করছে আপনি অবস্থা মামা?
আমাদের পরীক্ষা যাইতে পারি না, এর পিন্নে আমার প্যান্ট পিন্নে হয়ে গেছে গো মামা। আমার দোষ আছে না, ম্যাডাম বলে দেয়তে নেয় নাই মামা, নাহলে তুমি দেখাইতাম।
মামা, আমি আপনার আমার প্যান্ট দিতেছি, আপনি এটা পরে যান। সূর্য বাচ্চারা আমাদের কলেজে, এটা আপনি পরেন মামা, এটা পরে যান আপনি।
আমনের প্যান্ট আপনি পারবেন আমি
আমি সুইপার মানুষ, এই সমাজে আমার কোনো ইজ্জত নাই। আমি প্যান্ট পরলেও আমার কোনো ইজ্জত নাই, আমি ল্যাংটা থাকলেও আমার কোনো ইজ্জত নাই। আপনি মামার ছাত্র, আপনার এই সমাজে ইজ্জত আছে, আপনি এই প্যান্ট পরে যান, আমি যাইতে পারবো, যান আপনি পরেন মামা।
ওকে, এই মতিন,
তোমার নাকি মাথা মারছে?
কি কে
হ্যাঁ। হ্যাঁ।
এই, ফাইজলামি এগুলা কি ইয়াল্লা, আমার ফোনটাও।
লাগাইছে।
এই, কর, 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 এই।
স্যার, শুরুতে আমরা একদমই টের পাইনি। হঠাৎ মলয় এসে বলল যে লিয়া আর মতিন নাকি গার্লস ওয়াশরুমে গিয়ে। সো শেম স্যার, মানে নোংরা কাজ স্যার, আমি মুখ দিয়ে বলতে পারতেছি না স্যার। অনেকে তো ভিডিও করা শুরু করছিল, আমি পরে ওদেরকে মানা করছি ভিডিও করিস না, এগুলো সোশ্যাল মিডিয়া গেলে স্যার আমাদের ভার্সিটির মান সম্মান কিচ্ছু থাকবে না। স্যার প্লিজ, আমি না গেটটা বাইরে থেকে লক করে দিয়ে আসছি, আপনি একটু আসেন না, আপনি নিজে গেটটা খুলে ওদেরকে হাতে নাতে ধরবেন প্লিজ স্যার।
আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না যে তোমরা এই ধরনের জঘন্য কাজ করতে পারো ক্যাম্পাস। এই শিক্ষা গ্রহণ করছো ইউনিভার্সিটিতে, তোমাদের ফ্যামিলিকে এই শিখিয়েছে? চুপ, নো এক্সকিউজ। আমার এখন ইচ্ছে করছে যে তোমাদের গার্ডিয়ানকে যে জিজ্ঞাসা করি যে পরিবারকে এই সব শিক্ষা দেওয়া হয়। আমি আমি আজকে শুধু আমার প্রতিষ্ঠান থেকেই না, আমি এমন ব্যবস্থা করব যে তোমরা কোনো জায়গায় যেন ভর্তি হতে না পারো।
স্যার সরি, যদি কিছু মনে না করেন, আহ, কি ধরনের ইনভেস্টমেন্ট প্রপোজ করছেন স্যার?
সব ধরনের। হ্যাঁ, আমরা অ্যাপ্রিসিয়েট করি আপনাদের আইডিয়াকে, আপনাদের স্কিল অ্যাপ্রিসিয়েট করি, আপনাদের স্ট্র্যাটেজি অ্যাপ্রিসিয়েট করি। আমি আরেকটু ক্লিয়ার করে বলি, দেখেন আমরা হচ্ছি আপনাদের সাথে একটা পার্টনারশিপে যাব, তার বদৌলতে আমরা আগামী তিন বছরে আপনাদেরকে তিনটি ধাপে ইনভেস্ট করব। তবে হ্যাঁ, সবকিছুর পূর্বে প্রথম যে অর্ডারটা আমরা করব সেটা টোটালি আপনাদেরকে সেলফ ফান্ডিং এ করতে হবে।
স্যার আহ, কত ইউনিট প্রোডাক্ট হতে পারে? মানে পাঁচ হাজার ইউনিট?
আড়াই লাখ ইউনিট।
আড়াই লাখ ইউনিট? আড়াই লাখ ইউনিট মানে তো প্রায় চার পাঁচ কোটি টাকার ইনভেস্টমেন্ট। আপনি এটাকে ছোট অর্ডার বলছেন?
হ্যাঁ, দেখেন আপনারা বিজনেস করছেন রুটস গ্রুপের সাথে, আড়াই লাখ ইউনিট আপনাদের কাছে খুব বড় মনে হচ্ছে। দেখেন প্রাইমারিলি আমাদের মান্থলি রিকোয়ারমেন্টটাকে বিশ লাখ ইউনিট।
বিশ লাখ।
এখন আমি কি আমাদের আলোচনাটা আগে বাড়াবো? আমি কি ধরে নিব যে নাকি?
না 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 স্যার, আহ, আপনি এটা পজিটিভই ধরে রাখেন। আমরা নিজের একটু আলাপ করে আপনাকে জানাচ্ছি স্যার।
আপনারা বোধহয় পেপারটা ভালোভাবে না পড়িয়ে সাইন করে দিয়েছেন। আসলে বিষয়টা হয়েছে কি জানেন, আপনারা কোয়ালিটি ইনশিওর না করে প্রফিটের হিসাবটা বেশি করেছেন, আর এই ধরনের বিষয়গুলো আমাদের বস একেবারেই অ্যালাউ করেন।
তাদের বস কি অ্যালাউ করে কি না করে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে চুক্তি। আপনাদের সাথে আমাদের চুক্তি হয়েছে, আপনি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন, আমরা প্রোডাক্ট রেডি করে আপনাদেরকে দিয়েছি। আপনারা যা যা রিকোয়ারমেন্ট দিয়েছেন সবগুলো আমরা ফুলফিল করেছি। আপনারা প্রোডাক্ট বুঝে পেয়েছেন, এখন আমাদেরকে পেমেন্ট বুঝে দিবেন। স্যার, দেখেন, একটু বোঝার চেষ্টা করুন, এই পুরো অর্ডারটা কমপ্লিট করা হয়েছে ব্যাংক লোনের উপর।
ও, তাহলে তো আপনাদের এই ব্যাপারটা মানে কোয়ালিটির ব্যাপারটা একটু সিরিয়াস ভাবে দেখা উচিত ছিল। এনিওয়ে, এটা কোনো বিষয় না, আমাদের এই সেক্টরে আসলে এই ধরনের ঘটনা ঘটেই থাকে। আপনারা কাজ করেন, আপনার প্রোডাক্টগুলো লোকাল মার্কেটে সেল করে দেন।
আরে কি মামার বাড়ির মনে
এই আপনি কিন্তু ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হচ্ছে।
রাখেন আপনার ফরমাল ইনফরমাল। মানে বিশ লাখ ইউনিট কি এটা মুখের কথা? হ্যাঁ, আপনারা অর্ডার দিচ্ছেন, আমরা প্রোডাক্ট রেডি করছি, এখন এটা কি অন্য কেউ কিনবে নাকি? দেখেন, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা নাই। আপনি আপনার বসকে ডাকেন, আপনার বসের সাথে সরাসরি কথা বলবো।
মানে আপনি বললেন যে বসকে ডাকেন, বস হুড় করে চলে আসলো আর আপনারা কথা বললেন, এভাবে হয় না ভাই। আমি বসের সাথে কথা বলবো, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিবো, বস যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় দেন কথা হবে।
আপনাদের বসের অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করার মতো সময় আমাদের কাছে নেই। আপনি আমাদের সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করেন। আপনাদের বস
আপনার বসকে ডাকবেন, আপনার বসের সাথে কথা বলবো।
কোন সমস্যা?
সমস্যা মানে আমি আপনাদেরকে আগেই বলছি না যে আমার ব্যবসা আমি আমার মতো করে করি, কোনো পার্টনারশিপে যাবো না। হ্যাঁ, আপনারা আমাকে অ্যাসিওর করছেন যে সব আমার মতো করে হবে, তারপর আমি পার্টনারশিপে গেছি। এখন কেন ওই পুরো বিল্ডিং জুড়ে ফুলের দোকান হচ্ছে আমার পারমিশন ছাড়া? কে ডিসাইড করে এটা?
না, আমি যে বিষয়টা দেখছি, আপনি একটু ঠান্ডা বসে নাই করেন।
কিসের বসবো? আপনার বসের সাথে আমি কথা বলবো।
Ma'am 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 please, ma'am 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 please, ma'am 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 please, ma'am ma'am ma'am.
Matin, তুমি আমাদের সাথে
নাফি সাহেব, কি হচ্ছে?
স্যার, আমি অলরেডি ওনাদের এগ্রিমেন্টটা স্যার টার্মিনেট করে দিয়েছি স্যার।
সো
সো মানে ব্যাপারটা এখন আর শোয়ের মধ্যে নেই। আমরা আমাদের সারা জীবনের যত সেভিংস ছিল সব এই প্রজেক্টের মধ্যে ঢেলে দিয়েছি। এখন যদি এই প্রজেক্ট টার্মিনেট হয়ে যায় তাহলে আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি আপনার ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে আসেন, আর আমি আপনার সেই ফ্রেন্ডটাও না যে আপনি আমাকে নাম ধরে রাখছেন। আপনি যখন আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন করেছিলেন সেখানে স্পষ্টভাবে লেখা ছিল কোনো কারণে যদি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের ঠিক না মনে হয় আমরা সেটা টার্মিনেট করব। আপনি কি সাইন করার আগে সেটা চেক করেননি?
স্যার, স্যার আমরা কিন্তু প্রোডাক্টটা গুড কোয়ালিটি ইনশিওর করছি স্যার। মানে আম- আমার মনে হচ্ছে স্যার ইস্যুটা প্রোডাক্টের কোয়ালিটির না, ইস্যুটা কোনো পার্সোনাল অ্যাঙ্গেল থেকে নেওয়া হচ্ছে স্যার। এইভাবে নেবেন না, আমরা আমরা স্যার পথে বসে যাবো স্যার।
আর সরি স্যার, ভার্সিটি লাইফে কি হয়েছে না হয়েছে সেটা এখন টেনে ধরে কোনো ডিসিশন নেওয়াটা ঠিক হবে না। আমরা তো ভার্সিটি লাইফে অনেক কিছুই করেছি, আমরা মেনে নিচ্ছি আমরা যেটা করেছি সেটা ঠিক হয়নি, and we are sorry for that. কিন্তু প্লিজ ওই জিনিসটা জেদ ধরে এই প্রজেক্টটা টার্মিনেট করবেন না, আমরা ধ্বংস হয়ে যাব। আমরা এখন ভার্সিটি লাইফে পড়ে নেই, আমাদের ফ্যামিলি আছে, আমাদের ক্যারিয়ার আছে, আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। মতিন সাহেব, আমরা আপনাদের প্রোডাক্ট বুঝিয়ে দিয়েছি, আপনি যদি আমাদের পেমেন্টটা ক্লিয়ারলি না করেন তাহলে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাব।
তারপর তারপর কি করবি তুই? আমি যদি চাই এখানে দাঁড়িয়ে এসে তোর প্রজেক্ট না তোর চোদ্দ গোষ্ঠী টার্মিনেট করে দিব। তারপর কি করবি তুই? নাফিস সাহেব।
স্যার, স্যার আমার একটু কথা ছিল। স্যার, নাফিস সাহেবের চাইতে ক্লিনিং এর কাজটা আমি একটু ভালো বুঝি, তো ময়লা আবর্জনাগুলো স্যার আমি পরিষ্কার করবো, আপনি যদি অনুমতি দেন। Please please.
এই খবরদার, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
বের হন, বের হন।
মতিন, আমি কিন্তু এটা শেষ দেখে নেব। মতিন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না, আমি কিন্তু লিগ্যাল অ্যাকশন পাবো।
স্ট্রাগলার, একটার পর একটা ইন্টারভিউ, বন্ধুর কাছ থেকে কাপড় নিয়ে ইন্টারভিউ দেওয়া যাতে সিলেকশন হয়ে যেত নিজের কোম্পানিতে। বুঝলাম, সব বুঝলাম, কিন্তু মিথ্যা কেন? আর মিথ্যাই যদি বলবেন তাহলে দয়া দেখাতে গেলেন কেন?
দয়া না, ভুল শুধরানো।
কিসের ভুল?
যে ভুলটা পাঁচ বছর আগে হয়েছিল। পাঁচ বছর আগে তুমি আর আমি দুজন ইউনিভার্সিটি এক্সপেল হওয়ার পিছনের কারণটা ছিলাম আমি। যদিও দোষটা আমার ছিল না, কিন্তু ভুলটা আমারই ছিল। আমার ব্যক্তিগত সমস্যা দূর করার জন্য তুমি তোমার ক্যারিয়ারটা নষ্ট করে ফেলো। তাই ভাবলাম না বুঝে যে ভুলটা করে ফেলেছি পাঁচ বছর আগে, এখন যেহেতু সুযোগ আছে তোমার ক্যারিয়ারটা ঠিক করে দিয়ে সেই ভুলটা শুধরে ফেলি।
হুম, বাহ, দাতা হাতেম তাই। হুম। আচ্ছা বুঝলাম যে কিছু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মিথ্যা বলতে হয়েছে, তা আমাকে মিথ্যা কেন?